Assalamu alaikum dear viewers, this is Chuijhal Express. I welcome you to all. This is my new video, Jmary MW-16 wireless microphone. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Jmary MW-16 2.4G wireless microphone এর unboxing, use plus sound quality. তো প্রথমে আমরা Unboxing টা একটু দেখি। ডিয়ার ভিউয়ার্স, এখানে কিছু কথা না বললেই নয়, এই microphone টা কিন্তু আপনি একাধারে অ্যান্ড্রয়েড, আইফোন অথবা ক্যামেরায় যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার করতে পারবেন খুব স্মুথভাবে। তো শুরুতেই দেখি এটার ভিতরে কি কি আছে। তো এইটা হচ্ছে আমাদের মূল microphone. এটা কিন্তু আমাদের খুব সুন্দর একটা সেফটি কেস সহকারে প্যাকেট করা আছে উইথ পলিথিন। এই হচ্ছে আমাদের মূল microphone. এটা হচ্ছে microphone এর ইনার সাইড, যদি আমি আপনাদের একটু দেখাই। আর ভিতরে দেখি যে আমাদের আর কি কি আইটেম আছে এই microphone টার ভিতরে। আর হচ্ছে একটা ইউএসবি কেবল আছে, এটার ভিতরে হচ্ছে একটা ইউএসবি কেবল, এটা হচ্ছে চার্জিং পোর্ট, প্লাস এটাও একটা charging port, as well as দুইটাই সি টাইপ চার্জিং পোর্ট। আর এটা হচ্ছে যদি কখনো আপনার মনে করেন যে কনভার্ট করা লাগে, অর্থাৎ আপনি কনভার্টার হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন, হেডফোনের সঙ্গে ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু একটা 3.5 mm জ্যাক যেগুলো আছে, সেই জ্যাকের যে মোবাইল সেটার সাথেও কিন্তু এটা কনভার্ট করে use করতে পারবেন। তো আমি এটা দেখেন যে আমি যদি আপনাকে এই জামারির যে রিসিভারটা আছে, হ্যাঁ, এই রিসিভারটার কিন্তু অ্যাট এ টাইম মনে করেন সি টাইপ পোর্ট আছে, আবার আপনি ইচ্ছা করলে আইফোনেও ব্যবহার করতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে এখানে যে 3.5 mm যে জ্যাক আছে, এটা কিন্তু জ্যাকেরও একটা অপশন আপনার জন্য রাখা হয়েছে। এই যে 3.5 mm এর যে জ্যাক, এই জ্যাকের যে মোবাইলগুলো আছে সেগুলোর সাথেও কিন্তু এই কনভার্টার দিয়ে ব্যবহার করতে পারবেন। আবার আপনি এটা দিয়ে যদি মনে করেন যে আপনি হেডফোন হিসেবে ব্যবহার করবেন, যে আপনি কি ভয়েসটা দিচ্ছেন সেই ভয়েসটা আপনি শুনতেও পারবেন, এট এ টাইম আপনি এট এ টাইম কি এটাকে রেকর্ডও করতে পারবেন। আর এটার ভিতরে রয়েছে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালটা আবার দুইটা ভাষায় পাবেন, একটা হচ্ছে চাইনিজ, আমি যদি এদিক দিয়ে পেজগুলো উল্টাই তাহলে পাবো চাইনিজ, আর এদিক দিয়ে পেজগুলো উল্টালে আমি পাবো ইংলিশ। যারা হচ্ছেন আমাদের একেবারে গ্রামের ইউজার তাদের জন্য আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের সি টাইপ পোর্ট, অর্থাৎ আমরা যে মোবাইলগুলো ওপো, স্যামসাং এই যে মোবাইল ফোনগুলো ব্যবহার করি সেটা কানেক্ট করার জন্য সেই ফোনগুলোতে কানেক্ট করার জন্য, অর্থাৎ যে সি টাইপ পোর্টের যে চার্জার আছে, যে যে ফোন সি টাইপ চার্জিং পোর্টের মাধ্যমে চার্জ হয় সেই সেই ফোনের সঙ্গে ডাইরেক্ট কানেক্ট করার জন্য এই পোর্টটা। আর এটা যেটা হচ্ছে লাইটনিং পোর্ট বলা হয়, এই লাইটনিং পোর্ট যেটা, এটা হচ্ছে আইফোনে কানেক্ট করার জন্য। এটা হচ্ছে আমাদের অন অফ কি, অর্থাৎ এটাকে যদি আমি একটু লং প্রেস করে ধরি, খেয়াল করুন এই যে আমাদের কিন্তু microphone এর যে রিসিভারটা আছে, এই রিসিভারটা কিন্তু অন হয়ে গেল। এখন হচ্ছে কি আমাদের দুইটা, এখানে যে দুইটা কানেক্টর আছে, আমাদের যে দুইটা ট্রান্সমিটার আছে, এই দুইটা ট্রান্সমিটার যদি আমি অন করি, যখন এই দুইটা ট্রান্সমিটারের সঙ্গে এই কানেক্ট হবে তখন এই ব্লিঙ্কিংটা কি বন্ধ হয়ে যাবে। এখন কি এই লাইটটা ব্লিঙ্ক করতেছে, এর অর্থ হচ্ছে এই দুইটা যে ট্রান্সমিটার আছে, ট্রান্সমিটার দুটোর সঙ্গে এর এখন কানেকশন নেই। যখন কানেকশন হয়ে যাবে তখন এই ব্লিঙ্কিংটা বন্ধ হয়ে যাবে। আর এখানে যে সি টাইপ চার্জিং পোর্টটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে যদি আমি কখনো আমার এই যে চেম্বার যে ব্যাটারি আছে, কেসিং আছে, এটা দিয়ে যদি কখনো চার্জ না হয় বা এটা চার্জ যদি ফেল করে অথবা কোনো প্রয়োজনে আমাকে এটাকে যদি সরাসরি চার্জ করতে হয়, সেক্ষেত্রে আমাদের যে মোবাইলে যে চার্জার আছে সেই চার্জার দিয়ে কি আমরা সরাসরি এখানে চার্জ করতে পারবো। তবে এখানে একটা জিনিস মনে রাখা ভালো, আমি এখানে বলে দিচ্ছি, এই ডিভাইসটি কিন্তু ফাস্ট চার্জারকে অ্যালাউ করে না, অর্থাৎ এটাকে আপনাকে চার্জ করতে হবে 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার দিয়ে। এবার আসুন দেখি এটাকে সেটের সাথে কিভাবে কানেক্ট করা যায়। এটাকে সেটের সাথে কানেক্ট করার জন্য প্রথমে আমরা চলে যাব সেটিং অপশনে। আবার সেটিং অপশনে যে এখানে আমরা লিখব OTG, OTG, এখানে আমাকে OTG চলে আসবে। OTG এখানে একটা ক্লিক দিলে এখানে দেখেন OTG connection, এই OTG কানেকশনকে আমরা অন করে দেবো। অন করে দেওয়ার পর এই যে আমাদের চার্জিং পোর্ট আছে, এটা কিন্তু আমরা সরাসরি এখানে প্রেস করে দিতে পারবো। অর্থাৎ এখন আমার সেটের সাথে কি এটা কানেক্ট হয়ে গেল। এখন এটা কিন্তু এখনো স্টিল ব্লিঙ্ক করতেছে, অর্থাৎ এখন পর্যন্ত আমার কি রিসিভারের সাথে ট্রান্সমিটার যে কানেকশন সেটা কিন্তু হয়নি। তবে এটাকে এখন অন অফ করার জন্য দেখেন এটা অন অফ বা পাওয়ার বাটন যেটা, এটাকে যদি আমি 2 to 3 second press করে ধরি সেক্ষেত্রে কি হবে, এটা অন হয়ে গেল। এখন দেখেন আমাদের কিন্তু একটা কানেকশন হয়ে গেছে, অর্থাৎ একটা দেখেন সবুজ লাইটের ভিতরে একটা লাইট কিন্তু সে ক্লিয়ারভাবে জ্বলছে, মানে এটার সঙ্গে এখন কানেক্ট আছে। আর একটা যদি আমি কানেক্ট করি, এখানে আবার যদি আমি ভলিউম বাটনটা প্রেস করি, দুইটাই কানেক্ট হয়ে গেছে। আমার হাতে যে দুইটা আছে এই দুইটা হচ্ছে ট্রান্সমিটার আর এটা হচ্ছে রিসিভার। আমার এই দুইটা কিন্তু এখন কানেক্ট হয়ে গেছে। তো চলুন দেখি এটার sound quality আমরা একটু চেক করে দেখে আসি যে এটার sound quality কেমন। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এখন আপনারা যে microphone এর সাউন্ডটি শুনতেছেন এটি হচ্ছে Jmary MW-16 2.5G wireless microphone. এই microphone টি যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে কেনেন সেক্ষেত্রে পাবেন মাত্র 2800 টাকায়। আর যদি আপনারা হোলসেল হিসাবে নেন, অর্থাৎ 50 বা 100 পিস নেন, সেক্ষেত্রে আপনাদের জন্য থাকবে আলাদা স্পেশাল ডিসকাউন্ট। ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 2.4 গিগাহার্টজ, সিগন্যাল টু নয়েজ রেশিওটা হচ্ছে 60 ডেসিবেল। 3 থেকে 4000 টাকার ফোনেও আমরা যেখানে সিগন্যাল টু নয়েজ রেশিও কিন্তু 60 ডেসিবেলে পেয়ে থাকি।
microphone এর যে ইন্টারনাল ব্যাটারি আছে, অর্থাৎ এই microphone এর ভিতরে ইন্টারনাল যে ব্যাটারি আছে এটা কিন্তু 80 মিলি অ্যাম্পিয়ারের। আর আমাদের যে কেসিং, অর্থাৎ এই যে টোটাল যে হোল কেসিংটা আছে, এই কেসিংটার ভিতরে যে ব্যাটারি আছে এটা কিন্তু 800 মিলি অ্যাম্পিয়ারের। microphone এর ওয়ার্কিং টাইম, অর্থাৎ এই microphone টা যদি আমরা সিগন্যাল বাইরে রাখি, একটানা যদি use করি, সেক্ষেত্রে কিন্তু আমরা 6 ঘন্টা ব্যবহার করতে পারবো। আর যদি আমরা ফুললি চার্জ দিয়ে এই কেসিং সহ নিয়ে যেতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করবো 42 ঘন্টা। তো আমরা একটা ট্যুরে গেলে সর্বোচ্চ 2 দিন বা 3 দিন ট্যুর করি, সবসময় তো আমরা ব্যবহার করি না। সেক্ষেত্রে আমাদের 42 ঘন্টা যদি ওয়ার্কিং আওয়ার থাকে, অর্থাৎ 42 ঘন্টা ধরে যদি আমরা ব্যবহার করি একটানা, সেক্ষেত্রেও কিন্তু এটার চার্জ শেষ হবে না। অর্থাৎ আমরা 3 দিন, 4 দিন বা 5 দিনের ট্যুরেও যদি যাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু চার্জার ক্যারি না করলেও চলে। আবার এটাকে কিন্তু চার্জিং, এটা সি টাইপ চার্জিং পোর্ট দেওয়া আছে এই কেসিংকে চার্জ করার জন্য।